চীন আর ভারত দুই মহাশক্তির মধ্যে হঠাৎ বন্ধুত্বের বার্তা। কিন্তু জানেন কি, এই দ্বিপাক্ষিক উষ্ণতার পেছনে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনেরও একটা সূক্ষ্ম ছায়া রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকে জানাবো কিভাবে বাংলাদেশ হয়ে উঠছে চীন ভারতের বন্ধুত্বে এক ছায়া চরিত্র। সাম্প্রতিক বছরগুলোতে ভারত চীন সম্পর্ক যেন এক রুদ্ধদ্বার যুদ্ধ। সীমান্তে উত্তেজনা, ব্যবসায়িক নিষেধাজ্ঞা এবং একে অপরকে ঠেকিয়ে রাখার কূটনৈতিক চাল সবই চলছিল টান টান উত্তেজনার মধ্যে। কিন্তু একই সময়ে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। চীন, হ্যাঁ সেই চীন ভারতের ওপর থেকে তুলে নিল একের পর এক রপ্তানি নিষেধাজ্ঞা। ডি অ্যামোনিয়াম ফসফেট বা ডিএপি, যেটা ভারতের কৃষির জন্য হাওয়ার মতো প্রয়োজনীয়। টানেল বোরিং মেশিন, যার ওপর নির্ভর করে ভারতের মেগা ইনফ্রা প্রজেক্ট। আর সবচেয়ে বড় কথা, বেয়ার আর্থ ম্যাগনেটস, যেগুলো ছাড়া অটোমোবাইল আর ইলেকট্রনিক্স খাত অচল। এসব রপ্তানির ওপর চীন হঠাৎ করে নিষেধাজ্ঞা বসিয়ে দিয়েছিল, কিন্তু ভারতের কূটনৈতিক পাল্টা চালেই খুলে গেল বন্ধ দরজা। গত মাসে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এর মধ্যে হয় দুই দফা গোপন বৈঠক। ভারত স্পষ্ট জানিয়ে দেয়, এই রপ্তানি বন্ধ থাকলে ভারতের কৃষি, শিল্প আর অবকাঠামো তিনটি ভেঙে পড়তে পারে। চীন প্রথমে নড়ে চড়ে বসে, তারপর এক বিস্ময়কর ঘোষণা। চীন জানায় তারা ভারত থেকে নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এটা শুধু কূটনৈতিক সাফল্য না, বরং আন্তর্জাতিক কূটনীতিতে ভারতের এক বিশাল জয়। বিশ্ব যখন চীনের ওপর চাপ বাড়াচ্ছে, তখন ভারত বুঝিয়ে দিল, বন্ধুত্ব চাইলে দ্বিপাক্ষিক সম্মান দিতে হবে। লাদাখ সীমান্তে সেনা প্রত্যাহার, এবার অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার, এ কি কেবল শুরু? চীন কি তবে নিজেদের অবস্থান বদলাচ্ছে ভারতের সঙ্গে? আর এই রফার আড়ালে কি আরও বড় চুক্তির ইঙ্গিত? এটাই কি নতুন যুগের শুরু, নাকি তাদের এই সিদ্ধান্তের পেছনে রয়েছে বাংলাদেশ?
বাংলাদেশ কোনো সাধারণ প্রতিবেশী নয়, এই দেশটি ভারতের জন্য পূর্বাঞ্চলের নিরাপত্তার গেটওয়ে, আর চীনের জন্য belt and road initiative BRI এর গুরুত্বপূর্ণ করিডর। যারাই বাংলাদেশে ক্ষমতায় আসে তাদের সঙ্গে ঘনিষ্ঠতা রাখা ভারত ও চীনের আবশ্যক কৌশল। আর এই কারণেই বাংলাদেশে সরকার পরিবর্তন বা রাজনৈতিক অস্থিরতা হলে দুই দেশই সতর্ক হয়ে যায়। আর সেই সতর্কতার মাঝে মাঝে তাদেরকে নিজেদের মধ্যেই সম্পর্ক উন্নয়নের দিকে ঠেলে দেয়। বাংলাদেশ যদি ভারতের দিকে কিছুটা বেশি ঝুঁকে পড়ে, তাহলে চীন তার প্রভাব হারাতে শুরু করে। এমন পরিস্থিতিতে চীন নিজের অবস্থান শক্ত করতে চায় ভারতকে কিছু সুবিধা দিয়ে। অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক ঝুঁকি সামাল দিতে চীন ভারতের সঙ্গে একটা সামরিক সমঝোতায় যেতে পারে। ভারত চায় প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে বাংলাদেশ, তার প্রভাব বলয়ে থাকুক, আর চীন বারবারই সেখানে প্রবেশের চেষ্টা করে। যদি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ভারতের পক্ষে যায়, তবে ভারত আত্মবিশ্বাসী হয় এবং চীনের সঙ্গে উত্তেজনা কমানোর সুযোগ তৈরি করে। অন্যদিকে চীনও চায় যেন বাংলাদেশ নিয়ে সংঘর্ষ না হয়, কারণ ভারতের সঙ্গে দ্বন্দ্ব বাড়লে বাংলাদেশের ওপর তাদের পরিকল্পনাটাও বাধাগ্রস্ত হয়ে পড়ে। বাংলাদেশ হয়তো চীন ভারতের বন্ধুত্বে সরাসরি মুখ্য চরিত্র নয়, তবে পেছনের কৌশলগত চালগুলোতে গুরুত্বপূর্ণ ট্রিগার হিসেবে কাজ করে। তাই বলা যায়, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বাংলাদেশ শুধু দর্শক নয়, এক গোপন কূটনৈতিক চালচিত্র। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানান আপনি কি ভাবেন বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন কতটা প্রভাব ফেলতে পারে চীন ভারত সম্পর্কে।